নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি হাদিস আছে, যে হাদিস আমাদের সকলের অন্তরে আশা যোগাবে। যারা হজে যাই নাই তারাও আমরা আমাদের নিজ নিজ ঘরে বসবাস করে আমরাও অনেক ফজিলতওয়ালা কাজ করার আমাদের জন্য সুযোগ রয়েছে, সেই বিষয়টি আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি আমি আজকের খুতবার মধ্যে, মুকদ্দিমার মধ্যে পড়েছি, ভূমিকার মধ্যে পড়েছি, যে হাদিসটি বুখারী শরীফ সহ হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। আমি যে শব্দ শব্দ পড়েছি, শব্দ দিয়ে হাদিসটি পড়েছি, যে রাওয়ায়াত বা বর্ণনাটি শুরুতে পড়েছি, সেটি তিরমিজি শরীফের সাতশত সাতান্ন নম্বর হাদিস। সে হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়াম আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। বছরে এমন কোনো দিন নাই যেদিনের নেক আমল আল্লাহর কাছে এই দিন এই দিনগুলির নেক আমলের চাইতে অধিক প্রিয়, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আমল আছে নেক আমল, নবীজি বলছেন এমন কোনো দিন নেই যে দিনের নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমলের চাইতে বেশি আল্লাহর কাছে প্রিয়, এরকম কোনো দিন বছরের মাঝে নাই। যে দিনগুলি আগামী বৃহস্পতিবার অথবা আগামী শুক্রবার থেকে শুরু হবে, জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের অর্থাৎ আরবি সর্বশেষ আরবি বছরের সর্বশেষ মাস, বারোতম যে মাস আছে, এই মাসের প্রথম দশ দিন সম্পর্কে নবীজি বলেছেন এই দশ দিনের চাইতে উত্তম আর দিন বছরের কোনো দিন নয়। তখন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন এই দশ দিনের যে নেক আমল আছে, এই দশ দিনের নেক আমলের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয় এরকম কোনো দিন নাই, এরকম কোনো আমল নাই। তো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের আমলের চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় নয়? فقال رسول الله صلى الله عليه وسلم ولا الجهاد في سبيل الله।
আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই দশ দিনের আমলের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয় নয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। তবে ওই ব্যক্তির আমল এই দশ দিনের আমলের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয় হতে পারে যে ব্যক্তি তার জান মাল সবকিছু নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়েছিল, অতঃপর জান মাল সবকিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, সেই ব্যক্তির আমল এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চাইতে উত্তম হতে পারে। তাছাড়া অন্য কোনো আমল এমন নেই যে আমল এই দশ দিনের আমলের চাইতে অধিক উত্তম। এরকম কোনো দিন নাই, এরকম এরকম কোনো আমল নাই। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর থেকে এবং সালফে সালেহিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই সমস্ত কথা শোনার পর থেকে তারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে অত্যন্ত গুরুত্ব দিতেন। এমনও আসছে কোনো কোনো বুজুর্গ এই দশ দিনের আমল করতে করতে একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে দুর্বল হয়ে পড়তেন। এখন কথা হচ্ছে, আমরা সকলেই তো মাহে রমাদান আসলে মাহে রমাদানকে অন্যরকম গুরুত্ব দিয়ে থাকি। এখন একটা প্রশ্ন হতে পারে, তাহলে কি জিলহজ মাসের প্রথম দশ দিন রমজান মাসের শেষ দশের চাইতেও কি আর উত্তম? এর মধ্যে ওলামায়ে কেরাম বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে যেটি শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি পেশ করেছেন। বলতেছেন যে রাত হিসাবে বছরের শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে রমজানের শেষ দশ রাত। যেহেতু ওই দশের মধ্যে কি আছে? লাইলাতুল কদর আছে। আর দিন হিসাবে বছরের সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সুন্দর একটি মিল দিয়েছেন, রাত হিসাবে মাহে রমাদানের শেষ দশ রাত। কেন? লিআন্না ফীহি লাইলাতুল কদর, সেখানে লাইলাতুল কদর রয়েছে, শবে কদর।
আর শবে কদরের কদর বা মান কতটুকু আমরা সকলেই জানি। আর দিন হিসাবে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে মাহে জিলহজের, জিলহজ মাস, অর্থাৎ যে দিনগুলি এই যে আগামী কিছু দিনের মধ্যে শুরু হয়ে যাবে, জিলহজ মাসের প্রথম দশ দিন দিন হিসাবে। আবার কেউ কেউ এই কথা বলছেন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন এমন কোনো দিন নাই যে দিনের আমল আল্লাহর কাছে এই দশ দিনের আমলের চাইতে অধিক প্রিয়, কিন্তু সমান সমান হতে পারে, সমান সমান হতে পারে। এর মানে কি, জিলহজ মাসের প্রথম দশ এবং রমজানের শেষ দশ সমান সমান পজিশনের। কারণ নবীজি বলেছেন এমন কোনো দিন নেই যে দিনগুলির আমল আল্লাহর কাছে এই দশ দিনের আমলের চাইতে অধিক প্রিয়, এটা বলেছেন, বেশি বালা, কিন্তু সমান সমান হতে পারে। এমন কিছু দিন থাকতে পারে যে দিনের আমল এই দশ দিনের আমলের সমান সমান। সুতরাং এরকম যদি ব্যাখ্যা করা যায় তাহলে তার অর্থ দাঁড়াবে এটা যে মাহে রমাদানের শেষ দশ এবং জিলহজ মাসের প্রথম দশ ফজিলত এবং মর্যাদার দিক দিয়ে সমান সমান। কিন্তু আক্ষেপের বিষয়, আমরা মাহে রমাদান আসলে যেভাবে গুরুত্ব দিই, গুরুত্ব দেওয়ার কথা, জিলহজ মাস এর প্রথম দশ কোন দিক দিয়ে আসছে কোন দিক দিয়ে যাচ্ছে আমাদের অনেকের খেয়ালই থাকে না। অথচ মাহে রমাদান আসার পূর্ব থেকে আমরা মাহে রমাদানের অপেক্ষা করি, আর অপেক্ষা করাটাই একজন মুমিনের কাজ। তদ্রূপ জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ওই মাহে রমাদান থেকে কম নয়, বরং কোনো কোনো বর্ণনা অনুসারে মাহে রমাদান থেকে আরো গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদেরকে এই দিনগুলির ফজিলত এবং মর্যাদা বুঝতে হবে এবং এগুলিকে আমার আমাদের অন্তরের গহীনে জায়গা দিতে হবে। যদি আমরা বুঝি এবং আমাদের অন্তরে এই দিনগুলির ফজিলত এবং মর্যাদার কথা জায়গা দেই, তখন আমরা তার অপেক্ষায় থাকব এবং এই দিনগুলির কোনো একটি সেকেন্ড, কোনো একটি মিনিট যাতে অযথা না যায় আমরা সচেষ্ট থাকব। এই দিনগুলি এর মধ্যে আমাদের করণীয় কি বুঝলাম, এত গুরুত্বপূর্ণ, রমজানের দিনগুলির চাইতে কম নয়। এমনকি কোনো কোনো ব্যাখ্যা অনুসারে রমজানের দিনের চাইতেও আরো বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এখানে প্রশ্ন আছে, তাহলে আমরা কি করব? এই দিনগুলির মধ্যে কি কি আমল করলে এই দিনগুলির ফজিলত পাব? এই দিনগুলির ফজিলত পেতে হলে সর্বপ্রথম আমাদেরকে আত-তাওবাহ আস-সাদিকা, আর আল খালিসা লাগবে। আমাদেরকে সঠিকভাবে গুনাহ থেকে পরিষ্কার হওয়ার যে ব্যবস্থা তওবা আছে, সে তওবাটি লাগবে। কারণ কি, মানুষের ভিতরে যদি গুনাহ থেকে যায় তাহলে গুনাহ একটি পর্দা স্বরূপ হয়ে যায় ভালো কাজ বোঝা এবং ভালো কাজ করা এবং ব্যক্তির মাঝখানে একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। সেজন্য একজন বুজুর্গ বলেছেন, যখনই কোনো একটি নেকির কাজ থেকে আমি মহরুম হই, সেখানে আমার বুঝতে হবে এটা আমার কোনো গুনাহের কারণে আমি মহরুম হয়েছি। আজকে আল্লাহ মাফ করুক, ফজরের নামাজের জামাত মিস হয়েছে, তারা তালাশ করেছেন। আমরা তো বলি ঘুম বাড়ি হয়ে গেছে, আজকে কি খাইছি রাত্রে, যার কারণে খুব ঘুম খুব বেশি বাড়ি হয়ে গেছে, যার কারণে ফজরের জামাতটা মিস হয়ে গেছে। তারা চিন্তা করতেন মনে হয় গত রাতে কোনো পাপ করেছি, আর এই পাপের কারণে আমি ফজরের জামাত থেকে মাহরুম হয়েছি। সুতরাং সওয়াবের কাছ থেকে, নেকির কাজ থেকে, ফজিলতের বিষয় থেকে একজন ব্যক্তি যে সমস্ত কারণে মাহরুম হয়, বঞ্চিত হয়, তার থেকে বড় ধরনের একটি বিষয় হচ্ছে ব্যক্তির গুনাহ। তাহলে সামনে যে ফজিলত এবং মর্যাদার দিন আসছে, এই দিনগুলিকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে হলে আমাদের যে সমস্ত বিষয় করতে হবে, এক নম্বর হচ্ছে গুনাহ থেকে পাক পবিত্র হওয়ার চেষ্টা করতে হবে তওবার মাধ্যমে। যে সমস্ত গুনাহ থেকে পরিত্যাগ করা, পরহেজ করা সম্ভব হয় সেগুলি করব, আর এর পিছনে যে সমস্ত গুনাহ হয়ে গেছে সেগুলি থেকে আমি তওবার মাধ্যমে পবিত্র হব। তওবার মাধ্যমে পবিত্র হলে তখন ফজিলতের বিষয়গুলি আমি ফজিলত হিসাবে দেখতে পাবো, আমার অন্তর্দৃষ্টি পরিষ্কার হবে এবং ফজিলতের বিষয়গুলি আমার জন্য করা সহজ হবে। দুই নম্বর বিষয় হচ্ছে নিয়তে সাদেকা, সদিচ্ছা লাগবে। শুধু ফজিলতের দিন আসছে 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 বললে হবে না, বরং সঠিক এবং পাক্কা ইরাদা থাকতে হবে ওই দিনগুলি আসার পূর্ব থেকেই, যে এই দিনগুলির মধ্যে আমার জন্য যে সমস্ত নেকির কাজ করা সম্ভব সে সমস্ত কাজ থেকে বড় হোক ছোট হোক কোনো ধরনের কাজ যেন না ছুটে, এরকম একটা পাক্কা ইরাদা এবং নিয়ত করতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে এই দিনগুলির মধ্যে আমরা নফল ইবাদত তো বেশি বেশি করব, কিন্তু কোনো ফরজ এবং ওয়াজিব কোনো কিছু যাতে ফৌত না হয়ে যায়। আমাদের একদম এখন থেকেই পাক্কা ইরাদা করতে হবে যে আমার থেকে যাতে কোনো ফরজ ওয়াজিব কাজ যাতে ফৌত না হয়, ছুটে না যায়। আমরা অনেক সময় দেখা যায় যে ফজিলতের দিনগুলির মধ্যে আমরা নফলগুলির গুরুত্ব দেই বেশি, কিন্তু ফরজের গুরুত্ব আলাদা দেই না, ওই আগের মতোই থেকে যায়। যেমন রমজান আসলে দেখা যায় যে তারাবির নামাজ পড়ার জন্য মাশাআল্লাহ খুব সচেষ্ট থাকে, কিন্তু এশার জামাত ধরার জন্য তেমন চেষ্টা থাকে না। আসিয়া তেরাবির জামাত ধরে, কিন্তু এশার জামাত ধরে না। না, আপনাকে প্রথমে ফরজ এবং ওয়াজিবের প্রতি গুরুত্ব দিতে হবে। হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি আহাব বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাজতুহু আলাইহি। ফরজের মাধ্যমে ব্যক্তি যেরকম আমার নৈকট্য লাভ করে, অন্য কোনো কিছুর মাধ্যমে সেরকম নৈকট্য লাভ করতে পারে না। আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে হলে নফলের আগে ফরজের গুরুত্ব দিতে হবে। আর ওই ফরজগুলির মধ্যে যে সমস্ত ভুল ত্রুটি হয় সেগুলি ক্ষতিপূরণ দেবে আপনার নফলে। ফরজ তৈয়া ফরজ রেখেই নফল আদায় করলে হবে না। ওই যে আমরা আগে আগে দেখতাম, এখনো কোনো কোনো হোটেলে আছে ডাইল ফ্রি, ডাইল ফ্রি আছে না? তো এক ব্যক্তির দেখলো দোকানে, হোস্টেলে লেখা, হোটেলে লেখা, রেস্টুরেন্ট রেস্টুরেন্টে লেখা যে ডাইল ফ্রি, বাটি একটা নিয়ে গেল, আপনারা এখানে লেখা আছে ডাইল ফ্রি, দিব ডাইল ফ্রি দিব না, ওইখানে খাইলে ডাইল ফ্রি দিবে। ভাতের ভাত এবং গোশতের মাছের বিল যদি হয় দেড়শো টাকা, ডাইলের জন্য আলাদা কোনো টাকা নিবে না, ওইটা হচ্ছে কথা। কিন্তু আপনি যদি একটা বাটি নিয়ে যান, আপনার এখানে লেখা ডাইল ফ্রি, ডাইল ফ্রি, বলে না ভাই বিষয় এরকম না। ওই রকম হচ্ছে ইমান এবং আমল। নফল ইবাদতের যে সমস্ত ফজিলত আসছে এগুলি কাজে লাগতে হলে আপনার এগুলির সওয়াব, বিরাট বড় বড় সওয়াবের কথা আছে হাদিসের মধ্যে, ওইগুলিকে কাজে লাগাতে হলে আপনার ইমান এবং ফরজকে ঠিক রাখতে হবে। ইমান যদি ঠিক থাকে না, ফরজ যদি ঠিক থাকে না, তাহলে এটা ওই ডাইলগিরির মতো, এগুলার কোনো সওয়াব আপনার আমল নামার মধ্যে থাকবে না। কারণ ইমান ছাড়া কোনো কিছুর ইয়ে নাই। ও ইয়ার রেস্টুরেন্টের মধ্যে ভাত খাইলে তখন ডাইল ফিরি দিব, এমনি দিবে না। ইমান ঠিক থাকলে নফল ইবাদতের যে সওয়াব আসছে, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটি গাছ রোপণ করা হয়, কিন্তু ইমান নাই, হবে? হবে না। সুতরাং আমাদেরকে এই দিনগুলির মধ্যে বিশেষভাবে ফরজ যে সমস্ত কাজ আছে সেগুলিকে সঠিকভাবে, সুন্দরভাবে, সঠিক সময় আদায় করতে হবে।
চার নম্বর বিষয় হচ্ছে বেশি বেশি করে নফল ইবাদত আদায় করতে হবে, কারণ ওই দিনগুলির নফল ইবাদত অন্যান্য দিনগুলির নফল ইবাদতের মতো নয়, বরং তার ফজিলত এবং মর্যাদা অনেক বেশি। এখন এখানে প্রশ্ন হবে যে নফল ইবাদত তো অনেক প্রকারের অনেক কিছু আছে, তাহলে কি কি করতে পারি? এক নম্বর বিষয় হচ্ছে আপনার যা করা সম্ভব হয় তা করবেন। তারপরেও যদি বিশেষ কিছু চান তাহলে তখন বিশেষ কিছুর মাঝে এক নম্বর হচ্ছে আপনি ওই দশ দিনের প্রথম নয় দিন অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখবেন। ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখবেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। বিশেষভাবে যদি আপনার নয় দিন রোজা রাখা সম্ভব না হয় তাহলে ঈদের আগের দিন নয় তারিখে রোজা রাখবেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আরাফার দিনের রোজা এর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির মোট দুই বছরের সগীরা গুনাহ মাফ করবেন, পিছনের এক বছরের এবং সামনের এক বছর, সর্বমোট দুই বছরের সগীরা গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কয়দিন রোজা রাখার বরকতে? একদিন মাত্র। তো এখন ইয়াউমে আরাফার কথা বলা হয়েছে, অনেকে প্রশ্ন করেন ইয়াউমে আরাফা মানে যেদিন আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করেন সেই দিন, নাকি আমাদের হিসাবে নয় তারিখ? তো বিজ্ঞ উলামায়ে কেরামের মত হচ্ছে জিলহজ মাসের নয় তারিখের নাম হচ্ছে ইয়াউমে আরাফা, আর নবীজি বলেছেন ইয়াউমে আরাফা, এর মানে জিলহজ মাসের নয় তারিখ যে দেশে যখন হবে। কিন্তু তারপরেও যদি আপনার একটু সন্দেহ লাগে এর আগের দিন যেদিন কি থাকে, কারণ আমরা পুরা নয় দিন রোজা রাখার তো কথা বলছি, এখন যদি পুরা নয় দিন আপনার রোজা রাখেন এর ভিতরে আমাদের হিসাবেও যে ইয়াউমে আরাফা যেটি সেটিও ঢুকবে, আর সৌদি আরবের হিসাবে যে ইয়াউমে আরাফা সেটিও ঢুকবে, হ্যাঁ সেটিও ঢুকবে। সুতরাং আপনি পুরো নয় দিন রাখতে পারেন, সমস্যা নাই। তারপরেও যদি আপনি বলেন না আমি দুই দিন রোজা রাখবো, তাহলে আপনি আমাদের হিসাবে আট এবং নয় রাখবেন। আমাদের হিসাবে যেদিন আট তারিখ হবে সেই দিন সৌদি আরবের হিসাবে নয় তারিখ হবে, এবং ওই আরাফার ময়দানে অবস্থান যে করেন হাজী সাহেবরা তাদের সাথে একটা মিল হয়ে যাবে। সুতরাং আপনি শুধু নয় তারিখও রাখতে পারেন এবং এর সাথে মিলাইয়া এর আগে আট তারিখও রাখতে পারেন। আর সবচেয়ে বেটার, সবচেয়ে উত্তম হচ্ছে যে আপনি পুরা নয় দিনই রোজা রাখবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। এই দিনগুলির মধ্যে আমরা কি কি করতে পারি, ওই মর্মে ইনশাআল্লাহ আমাদের বিস্তারিত আলোচনা আগামী।